চকরিয়া ঐতিহ্যবাহী ইলিশিয়া বাজারে ১০ থেকে ১৫টি দোকানের সামনে ১৪ ফেব্রুয়ারি গভীর রাতে হঠাৎ মাটি এনে ট্রাক যোগে দোকানের সামনে ভরাট করে দেয়। এতে ব্যবসায়ীরা প্রশাসন ও গণমাধ্যমের শরণাপন্ন হয়। এতে ক্ষিপ্ত হয়ে ১৬ ফেব্রুয়ারি কাঁটাতারের শিকল দিয়ে দোকানগুলোর সামনে গাছে ঝুলানো হয়েছে সাইনবোর্ড। এ বিষয় নিয়ে মাটি ভরাটকারী ও সাইনবোর্ড টাঙানো ব্যক্তি ফয়সাল থেকে জানতে চাইলে ফয়সাল বলেন,
আসলে আমি বর্তমান ইলিশিয়া বাজারের সাধারণ সম্পাদক। ইলিশিয়া বাজারে আমি জমি ক্রয় করছি। জমিটা হচ্ছে মোস্তাক আহমদ চৌধুরীর খতিয়ানের জায়গা। ওখান থেকে ইউসুফ ইবনে মোস্তাক আহমদে ক্রয় করছে। ইউসুফ ইবনে মোস্তাক আহমদ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের ফয়সাল ৩০০ শতক জায়গা ওখানে ক্রয় করছি। আমার দাদার খতিয়ান থেকে পৈতৃক সূত্রে আমি আমার ওয়ারিশ থেকে দলিল সৃজন করে খতিয়ান সৃজন করছি। আমি ওখানে যারা ব্যবসায়ী আছে তাদের সাথে আলোচনা করছি। এরা আমাকে প্রতিনিয়ত মাসে ভাড়া দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দিয়ে আসতেছে। অনেক দিন যাবৎ এরা আমাকে ভাড়া দেয় নাই। এখন আমার জায়গাটা আমি বুঝিয়ে পাওয়ার জন্য ওখানে মাটি খালি জায়গা যেগুলো আছে ওখানে ভরাট করছি।
আপনি মাটি ফেলেছেন, ভরাট করেছেন, এগুলো তো সামনে দোকানের মুখ, দোকানগুলো তো বন্ধ রয়েছে, দোকানগুলো বন্ধ রয়েছে। একইভাবে তারা বলেছেন দোকানের মধ্যে কিছু মালামাল রয়েছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আরেকটা থানায় অভিযোগ করেছে।
ওখানে যে দোকান আছে ওগুলা, ওই দোকানগুলোতে নষ্ট হওয়ার মতো তেমন মালামাল নাই। ওখানে শুকনা শুকনা জিনিসই আছে, নষ্ট হওয়ার মতো মালামাল নাই। আমার পৈতৃক সূত্রে এবং আমার খরিদ সূত্রে ওই জায়গার মালিক আমি।
তো এখানে একটা সাইনবোর্ড দেখা গেছে, সাইনবোর্ডগুলো, দুটি সাইনবোর্ড দেখা গেছে, সাইনবোর্ডগুলো কি আপনারা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়েছি। আমি ২০২০ সালে জায়গাটা প্রথমে ক্রয় করছি। পরবর্তী জায়গাটা আমি ওয়ারিশ সূত্রে দলিল সৃজন করে খতিয়ান সৃজন করছি। এরপরে ওখানে সাইনবোর্ড দিয়েছি, ওই যে সময় আমি জায়গাটা ক্রয় করছি, খতিয়ান সৃজন করে সাইনবোর্ড দিয়েছি। ওখানে দুইটা, আর একটা জায়গা আছে, ওইটা নূর মাহমুদের, উনিও ক্রয়কৃত মালিক। আমি যেই মালিক থেকে ক্রয় করছি, ওই মালিক থেকে নূর মাহমুদ আমার আগে জায়গাটা ক্রয় করছে। ওই জায়গাটা উনি ব্যাংকে মর্গেজ দিয়েছে, ওই সাইনবোর্ডে ওখানে আছে, দুইটা সাইনবোর্ড আছে। আমার যে পৈতৃক সূত্রে নিয়েছি, ওইটাতে আমি সাইনবোর্ড দিই নাই, ওইটা আমার, আমি ওইখানে ব্যবসা প্রতিষ্ঠানে আছি, ওখানে আমার দোকান আছে, আমার যে পৈতৃক সম্পত্তি ওখানে আমার দোকান আছে। আমি ইলিশিয়া বাজারে ব্যবসায়িক করতেছি, ওখানে আমার ওই জায়গাতে পৈতৃক সূত্রে যে জায়গা আছে, ওই জায়গাতে আমি দোকানদারি করতেছি। আমি ইলিশা বাজারের একজন ব্যবসায়ী।
ব্যাংকে মর্গেজ আছে।
হ্যাঁ, আমি ইলিশা বাজারের একজন ব্যবসায়ী, এটা সবাই জানে।
আপনার কাছে কি এই যে জমি জমা সংক্রান্ত যে বিষয়গুলো আপনি কথা বললেন, আপনি যে বলেন যে সৃজিত খতিয়ান করেছেন, জমিটি ক্রয় করেছেন, এর জন্য ডকুমেন্টস কি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
স্যার, একটু দেখান প্লিজ।
এগুলো হচ্ছে আমার খতিয়ান, আর এটা হচ্ছে খতিয়ান যেটা আমি ক্রয় করছি, জমিদারের যাকে ক্রয় করছে, বিক্রি করছে, ওখান থেকে আমি ক্রয় করছি। এটা হচ্ছে এর খতিয়ান, এই যার থেকে ক্রয় করছি এর খতিয়ান নম্বরটা হচ্ছে 1958। 1958। উনি হচ্ছে এই 435 খতিয়ান থেকে, 435 খতিয়ান হচ্ছে মুস্তাক আহমদ চৌধুরীর, ওখান থেকে ক্রয় করছে এই ইউসুফ ইবনে মুস্তাক, ওনার সৃজিত খতিয়ান হচ্ছে 1958 নম্বর। ওখান থেকে আমি দলিল সৃজন করে খতিয়ান সৃজন করছি, ওই খতিয়ান হচ্ছে 2474 নম্বর খতিয়ান।
ওই খতিয়ানটা কি আছে এখানে?
জি?
ওই খতিয়ানটা কি এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই খতিয়ান এখানে, এই খতিয়ান।
এটা আপনার নামে খতিয়ান?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নামে খতিয়ান। হ্যাঁ, আমার যে পৈতৃক সূত্রে ইয়া করছি, এই খতিয়ান এটা 3098। এখানে আমি অনলাইনে খাজানা পরিশোধ করছি, অনলাইনে খাজানা, দুইটা খাজানা, এই দুইটা খাজানা। এখন আমিন দিয়ে আমি জায়গা ট্রেস করছি। এটা হচ্ছে আমার ওই যে ক্রয়কৃত জায়গা 750 দাগের, ওখান থেকে ক্রয় করছি। আর এই আমিনের ট্রেস এটা। আর একটা হচ্ছে আমার যে পৈতৃক সম্পত্তি, ওই ট্রেস এটা আমিন দিয়ে, সার্ভেয়ার দিয়ে আর কি, যাকে সার্ভেয়ার বলে। দুইটা জায়গা আমি পরিমাপ করে নিয়েছি। এই দুইটা জায়গার দলিল এখানে আছে।
এটাই আপনার দলিল?
হ্যাঁ, এই দুইটা দলিল এখানে আছে।
আচ্ছা, এই দুটি দলিল না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই দলিল মূলে আপনি ক্রয় করেছেন, দুটি দলিল মূলে।
জি, জি।
এরপর আপনি সৃজিত খতিয়ান করেছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এগুলো আপনার জমির।
জি, জি।
তো এরাই যারা এরা ব্যবসায়ী ছিল, তাদের সাথে আপনি আলোচনাটা করেন নাই?
এদের সাথে আমি আলোচনা করছি, এরা অন্য একটা জমিদারের প্রভাব দেখিয়ে, হ্যাঁ, আমার জমিতে দখলে না দেওয়ার জন্য আমার সাথে বল প্রয়োগ করতেছে। আর আমি যখন ওদেরকে বাড়ার কথা বলি, ওরা আমাদেরকে মামলা দিবে, হামলা দিবে, মিথ্যা মামলা দিবে, এরকম হুমকি দিতেছে। আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছি, প্রশাসন যেন এই কাগজপত্রগুলা যাচাই বাছাই করে একটা সিদ্ধান্ত দিলে প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা থাকবে।
ধন্যবাদ।
হচ্ছে আমি ক্রয়কৃত, এই খতিয়ান হচ্ছে আমার ক্রয়কৃত এই খতিয়ান। আর দ্বিতীয় খতিয়ান হচ্ছে আমার পৈতৃক সূত্রে, পৈতৃক সূত্রে আমি রেজিস্ট্রি অফিস থেকে, ওয়ারিশ থেকে ইয়া নিছি, দলিল সৃজন করছি, এরপরে খতিয়ানটা সৃজন করছি। আমি সরকারকে এই আপনার খতিয়ানের প্রতি বছরে বছরে খাজানা পরিশোধ করতেছি। এটা অনলাইনে আমার খাজানা রসিদও আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ক্রয়কৃত এটা জায়গার খাজানার দাখিলা। আর এটা হচ্ছে, এর অপরটা হচ্ছে এই আমার যে পৈতৃক সম্পত্তি ওয়ারিশ মূলে, এই ওয়ারিশ মূলে খতিয়ান সৃজন করার খাজানার দাখিলা দুইটাই। ওরা জমিদারের একটা লোক আছে, উমর ফারুক, উমর ফারুক, উমর ফারুকে ওই ব্যবসায়ীদেরকে নিয়ে আমার দোকানে, আমার জায়গাতে যারা জোরপূর্বক থাকতেছে, এরা আমাদেরকে হুমকি ধমকি দিতেছে যে প্রভাব বিস্তার করতেছে।